হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আবদুল্লাহ ফেব্রিক্স এবং আবদুল্লাহ ফেব্রিক্স থেকে কিন্তু বরাবরের মতো আজকেও আমাদের দারুণ কিছু কালেকশন দেখাবে রাজু ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আপু আজকে দেখাবো, এই যে দেখেন আম হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন এই যে কাপড় আমরা বলি আম্মাজান, সাড়ে তিন হাত বহর।
মানে বিভিন্ন কালেকশন আমরা দেখতে পাচ্ছি। আম্মাজান কাপড় না, সাড়ে তিন হাত বহর। এটা কি কি কাজে ব্যবহার করা যাবে ভাইয়া?
এটা আপনার যে কোনো আপনার হিজাব কিছু মানে যে হিজাব ধরনের যেগুলো ইয়ে বানায় এগুলো নিচে ফলস হিসেবে কাপড় ব্যবহার করে।
সব কিছুই করা যাবে।
আবার কেউ কামিজ বানাচ্ছে নিয়ে দিয়ে হিজাবও তৈরি হবে, ঠিক আছে, সব ধরনের কাজ হয় এই কাপড় দিয়ে।
আচ্ছা,
এই যে এটা কালার আছে, সাত আটটা কালার হবে।
এটার কালার আছে, আমরা কালারগুলো একটা একটা করে দেখে নেব।
এগুলো গজ হবে চল্লিশ টাকা গজ, মাত্র চল্লিশ টাকা গজ।
মাত্র চল্লিশ টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আবার এই ভিডিওতে এই যে বলি, এই যে এখানে এক কালার নেট আছে, এই যে এক কালার নেট আছে, শেড আছে, এটাও চল্লিশ টাকা গজ।
নেটও আছে, এই নেটগুলো কত করে গজ থাকবে? এটাও চল্লিশ টাকা গজ থাকবে। মানে এই এভারেজ যা নেবেন সবই চল্লিশ টাকা পার গজ থাকবে।
এই যে নেটের কালারগুলো দেখেন,
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে একটা কালার,
এইটা একটা কালার, এটা একটা কালার, সবুজ কালার না, এটা হচ্ছে এক কালারের মধ্যে থাকছে, চল্লিশ টাকা পার গজ।
এই যে একটা কালার সবুজ, হ্যাঁ এটা চল্লিশ টাকা গজ। এই যে
এই যে এটা দেখেন, খুবই সুন্দর। এই যে এটা কিন্তু সেট করা আছে, এটার গজ থাকবে চল্লিশ।
এই যে শেড, এটাও চল্লিশ।
এটারও কিন্তু গজ থাকছে চল্লিশ টাকা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে একটা আছে,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর,
এই যে শেড
অনেক সুন্দর। ঠিক আছে,
চল্লিশ টাকা গজ। এই যে গোল্ডেন দেখেন বানাইছে গোল্ডেন আপু, এই যে গোল্ডেন এটাও চল্লিশ, সাড়ে তিন হাত।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা বহর একটু বেশি মনে হয় না, সাড়ে তিন হাত
আর যেগুলো শেড আছে না, এগুলো আপনার আড়াই হাতের বেশি বহর আছে, এগুলো শেড।
বহর আছে। শাড়ি করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
আর এগুলো তো দেখালামই।
দ্রুত অর্ডার করবেন।
এই যে চিনি গুঁড়া কাপড় আম্মাজান বলে এটাকে, এই যে দেখেন চল্লিশ টাকা গজ
আম্মাজান, এটা কালারগুলো শুধু এখন দেখাই দিবে ভাইয়া। চল্লিশ টাকা গজ, গোল্ডেন কালার, সবুজ কালার, সবুজ, বেগুনি কালার, ব্ল্যাক কালার আছে, মিষ্টি কালার, লাল খয়েরি, maroon colour, ash colour, silver ash যেটা অনেক সুন্দর।
গোল্ডেন। এই যে সবুজ কালার, এই যে বেগুনি কালার, ব্ল্যাক কালার আছে, মিষ্টি, এই যে ash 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 maroon. এখন আপনি দেখাবো এই যে দুইটা কাপড় আছে,
এই যে এটা কি কাপড়? এটা কি জর্জেট ভাইয়া, পিওর নাকি Semi pure?
এটা আপু সেমি পিওর, আপনার সেমি পিওর পিওর।
আচ্ছা, ওড়না বানাতে পারবেন।
এটা ওড়না বানাতে পারবেন, এটাও চল্লিশ টাকা গজ।
এটাও চল্লিশ টাকা গজে আজকে দিয়ে দিচ্ছে।
এটা বহরটা একটু কম, দুই হাত বহর, ঠিক আছে। এটা দুইটা কালার আছে।
আচ্ছা, এটা কালার হচ্ছে দুইটা, আকাশি কালার আর জলপাই কালার।
মানে এই ভিডিওতে যেগুলো দেখলেন চল্লিশ টাকা গজ, লাস্টে খালি তিনটা কালার আছে, ওই তিন, এই যে এটা একটু বহর বেশি আছে, চল্লিশ টাকা গজ। এই যে শুধু এই তিনটার কাপড় আছে নিচের কাজ করা, পঞ্চাশ টাকা গজ। এই তিনটা
এই তিনটায় পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ।
যদি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে খয়েরি কালার, এই যে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার,
অ্যাশ কালার, খয়েরি কালার, আর এটা অ্যাশের মধ্যে লাইট ডিপ আছে। দেখেন এই তিনটায় পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ এই তিনটে পঞ্চাশ টাকা গজ।
এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four.
নিয়ে যান, ফসকে আলাদা ভিডিও দেওয়া যাবে না।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।